বিধানসভায় প্রধান বিরোধী দল না থাকা সরকারের জন্য লজ্জার। বিরোধীদের বিধানসভা অধিবেশন বয়কট করা মানে সরকারের জন্য লজ্জা এবং গরিমা হারানো। বুধবার ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের চতুর্থ দিনে স্পিকারের ভূমিকা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কথা বলেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রসঙ্গত, বিধানসভার বাজেট অধিবেশনের চতুর্থ দিনে স্পিকারের ভূমিকায় ক্ষিপ্ত হয়ে বিরোধী দল সিপিআইএম বিধানসভার বাকি দিনগুলো বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধ্যক্ষের প্রসঙ্গে সুদীপ রায় বর্মন আরও বলেন, বিধানসভায় আজকাল মন্ত্রী বিধায়করাই মুখ্যমন্ত্রীর কথা শুনছে না, যা এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে। তিনি সরকারের বর্তমান পরিস্থিতির উপরও ক্ষোভ প্রকাশ করেন। এদিকে সিপিআইএম দলের বয়কটের পেছনে স্পিকারের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সিপিআইএম তাদের প্রতিবাদ জানিয়েছে।